চাকরি জীবনে কোনো আসলে ওইভাবে করে ফিউচার থাকে না, মানুষের আন্ডারে থাকলে কাজ করলে ওই দিন শেষে কিছু টাকা পাওয়া যায় এই, কিন্তু ওইভাবে করে প্রশান্তির যে একটা বিষয় আছে ওটা থাকে না।
মানে কোম্পানিতে আপনি
তারপরে আর আমার একটা স্বপ্ন ছিল যে কোনো একদিন আমার খামারে এরকম প্রায় স্বপ্ন দেখি আর কি, যে 100 150 200 গরু থাকবে, মানুষ থাকবে সেখানে, ঠিক আছে, 50-20 জন মানুষের জানি কর্মসংস্থান হয়।
হুম হুম তাহলে 2018 সালে যখন আপনি প্রথম শুরুটা করলেন, কিভাবে শুরু করেছিলেন?
আমার টার্গেট। আমি দেশি গরু দিয়ে শুরু করছিলাম তখন, ঢাকা থেকে প্রথম আসছি, গরু কি জিনিস ওইভাবে করে লালন পালন করিনি এর আগে। আমরা যদিও বা গ্রামের ছেলে, কিন্তু ওইভাবে করে করা হয়নি, যার কারণে পরে দেশি দিয়ে শুরু করছি যে আসলে পরিচর্যা কিভাবে করা লাগে।
হুম
এরপর ক্রস নিছি দুইটা, তারপরে হলো বড় গরু গেছি।
আপনি তো কাজের খোঁজে ঢাকা গিয়েছিলেন, কতদিন থাকছেন?
জি, আমি গেছিলাম, আমার প্রায় 12 বছর থাকা হয়ে গেছে।
12 বছর থাকলেন ওখানে, আর এখানে খামার করার অভিজ্ঞতা
জি, খামার পরার অভিজ্ঞতা হলো 6 বছর 7 বছরের মতো
এই 7 বছর মতো। আচ্ছা, তাহলে আপনি 12 বছর থেকে কি অভিজ্ঞতা অর্জন করলেন যে আবার ঘুরে এসে গরুর পিছনে আপনার খাটতে?
গরুর পিছনে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এই জায়গাটা কি বলবেন আপনি?
আমার যেটা আমার থিওরি, ঠিক আছে, যে মানুষের পিছনে চাকরি করা কিংবা মানুষের আন্ডারে চাকরি করা আমার জিনিসটা খারাপ লাগে, ঠিক আছে।
হুম
তারপরেও এখন অর্থের ঘাটতির কারণে হোক আর ইয়ার কারণে হোক যাইতে হয়েছে, কাজ করছি। কাজ করার পরে আর আমার একটা স্বপ্ন ছিল যে কোনো একদিন আমার খামারে এরকম প্রায় স্বপ্ন দেখি আর কি, যে 100 150 200 গরু থাকবে, মানুষ থাকবে সেখানে, ঠিক আছে, 50-20 জন মানুষের জানি কর্মসংস্থান হয়, আমার টার্গেট আর কি, সাথে আমিও চলি তারাও চলুক, এরকম টার্গেট নিয়ে কাজ করার ইচ্ছা আর কি।
হুম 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 আচ্ছা, তার মানে 12 বছর ঢাকায় থাকার পর আপনি চলে আসলেন গ্রামে, এসে গরুর খামারটা দিলেন এবং দেশি গরু থেকে।
জি জি জি, হ্যাঁ, দেশি দিয়ে শুরু করছি।
সেই গরু, দেশি গরুর দাম কত ছিল?
ওই সময় তো আপনার হলো দুধের কোনো প্রোডাকশনে জানি, ওটা হলো ফ্যাটেনিং এ গেছিলাম আর কি। তখন আপনার 30-35 হাজার 40 হাজার টাকা দিয়ে কেনা হয়েছিল গরুগুলা, আর ওগুলো বিক্রি হয়তো 60 হাজার 55 হাজার টাকা এরকম।
আচ্ছা আচ্ছা, তার মানে লাভের মুখটা তখন দেখতে শুরু করলেন, আর সেখান থেকে আস্তে আস্তে আপনি এই জায়গাটায় আসছেন।
হ্যাঁ, তখনও ছিল লাভ। জি জি
তাহলে এখন আপনি বলবেন ওই 12 বছরের জীবন আর আপনার এই খামারের জীবন, এই দুয়ের পার্থক্যটা কি?
হ্যাঁ, পার্থক্য আকাশ পাতাল, মানে আলহামদুলিল্লাহ।
যেমন?
যেমন মনে করেন যে আমি বাইরে থেকে আসি, কিন্তু 2 দিন একদিন পরেও যদি আমি খামারে ঢুকি, এগুলো দেখলে আমার মানে শান্তি, মানে ভিতর থেকে একটা শান্তি চলে আসে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর ওইখানে তো কোনো আসলে ফিউচার নাই, চাকরি জীবনে কোনো আসলে ওইভাবে করে ফিউচার থাকে না, মানুষের আন্ডারে থাকলে কাজ করলে ওই দিন শেষে কিছু টাকা পাওয়া যায় এই, কিন্তু ওইভাবে করে প্রশান্তির যে একটা বিষয় আছে ওটা থাকে না।
হুম হুম মানে কোম্পানিতে আপনি
ঢাকায় যে গ্রাফিক্সের কিছু কাজ শিখি, আউটসোর্সিং একটা কোম্পানিতে ছিলাম, ভালো, বেশ ভালো কোম্পানি সেখানে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আর কি। সেখানে এক জায়গাতেই ঢুকছি, ওখান থেকে আমার জব শেষ করে আমি মানে বাড়িতে ব্যাক করছি।
ব্যাক করে খামার করে তুলেছেন।
জি
তা আপনি যে উদ্দেশ্যে ব্যাক করেছেন এখানে, এটা কি সফল হয়েছেন না আপনি?
জি জি, আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত সফল। আমি
আগামী দিনে কেমন কি স্বপ্ন দেখছেন আপনি?
স্বপ্ন দেখতেছি যে আমি এটা এই খামারটা ধীরে ধীরে আরো বৃদ্ধি করার। আমার এখানে আরো স্পেস আছে, আমি এদিক দিয়েও খামার করার প্ল্যান করছি এবং ফ্যাটে নিয়ে যাবো ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, এ ফাঁকে না বললেই নয়, স্বপ্ন দেখতে হবে। যে স্বপ্ন দেখে না সে কিন্তু আশাহত, অর্থাৎ তার যে আশাগুলো ছিল সেগুলো আহত হয়েছে, যার ফলে সেও হতাশ হয়। আর এই স্বপ্ন যখন আহত হয় তখনই হতাশ হয়, আর তখনই আমাদের দেশে যে নানা রকম সামাজিক সমস্যা আছে সেই সামাজিক সমস্যার মধ্যে অজান্তেই জড়িয়ে পড়ে। যেমনি করে আমি ভূমিকায় বলেছি যে অ্যাডাক্টেড হয় অথবা মাদকদ্রব্য নেই। এইভাবেই আমাদের দেশের মোট জনসংখ্যার 4.88 ভাগ মানুষ মাদকসেবী। আমাদের এই মানুষগুলোকে পথে নিয়ে আসতে হবে, এই মানুষগুলোকে ভালো মানব পুঁজিতে রূপান্তর করতে হবে, তবেই না আমাদের উন্নয়ন হবে, তবেই না আমাদের সামাজিক সমস্যা থেকে আমরা দূরে থাকব, সৃষ্টি হবে না। আমি চাই এদেশের সকল যুব এবং যুব নারী সচেতনভাবে নিজেকে দক্ষ করুক, তারপরে কাজ করুক। অবশ্যই সে তখন পরিবারের পুঁজি হবে, দেশের পুঁজি হবে, আর তখনই দেশের উন্নয়ন হবে। এটা কয় মাস বয়স হলো এখন?
16 মাসের মতো হয়েছে।
আজকে বিক্রি করলে দাম কত হবে?
আজকে মিনিমাম তো 1,20,000 টাকা তো দেওয়াই লাগবে, কারণ এর যে মান, মান অনুপাতে আপনাকে দেওয়াই লাগবে।
আচ্ছা, হুম হুম এটা মান যে বেশি, কারণটা কি বলেন তো?
মানের হলো এর পা দেখেন আপনি, এই পায়ের যে শেপটা দেখেন,
হুম হুম
তারপর লেজ, কান, মাথা, চোখ,
এবং পিছন দিকটা বেশ উপরে।
হ্যাঁ পিছন দিকটা আপনার হলো হাই, এটা চওড়া, এটা চওড়া আছে, মানে সব মিলাই আর কি।
হুম হুম
তখন তো ওর বাছুর ছিল, তখন ওইভাবে করে ওর গঠনটা আসেনি, এখন আলহামদুলিল্লাহ গঠন আসছে।
হুম তো হুম হুম
আর ওর পশমও পড়ে যায় না, এখনো দেখেন পশম আছেই।
হুম হুম এই যে দেখতেছি একটা বকনা, এটাও একটা বকনা, তো এগুলো বয়স কত করে?
জি, এটা প্রায় 17 মাসের মতন হবে বয়স।
আচ্ছা, তাহলে এটা ডাকে আসছে নিশ্চয়ই
জি, এর বীজ দেওয়া আছে,
কতদিন আগে?
এর বীজ দেওয়া আছে হলো 2 মাস আগে।
আর এটার কি অবস্থা?
ওই গরুটা মানে আমাদের এখানকারই বাছুর এটা, ওটা একটু হিট এসছে, 10 মাসে হিট এসছে, 10 মাসে দেই নেই, 12 মাসে দেই নেই, 13 মাসের মাথায় দিছি এক বীজ, 2 হিট মিস দেওয়ার পরে বীজ দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, তাহলে কি করছেন তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই এই বকনা দুটো আপনার গোয়ালের গরু বাছুর।
জি, আমাদের এখানকারই।
আচ্ছা, এগুলো যদি বিক্রি করেন বাজার দাম কেমন হবে?
এগুলো প্রায় 1 লাখ, 1 লাখ প্লাস হবে, এর নিচে হবে না।
আচ্ছা আচ্ছা,
জি, এর অবস্থা বর্তমানে হলো 6 মাস গাব আছে, 6 মাস গাব, এখনো পর্যন্ত প্রায় 8 লিটার 9 লিটার দুধ দিতেছে।
6 মাসের গাব অবস্থায় এটা খাবার দিচ্ছেন কি কি?
জি, এর খাবার দানাদার পাইতেছে প্রায় 7-8 কেজির মতো করে, 8 কেজির মতো। আর সাথে আপনার ঘাস খড়,
ঘাস কত কেজি?
ঘাস এবারে যে 18-20 কেজি এরকম পায়।
খামার এই যে গাভীগুলো, এটা আমরা দেখে ফেললাম মোটামুটি। আর ওই পাশে কিছু আছে, আমরা ওইদিকে যাওয়া পরে।
জি জি,
এখন আপনি বলবেন যে আসলেই কি ডেয়ারিতে লাভ?
হ্যাঁ লাভ আছে, কারণ ওই ডেয়ারি থেকে যে বাছুরগুলো বাইরে হয় ওগুলো ফ্যাটে নিয়ে যাইতেছে, যে বকনা বাছুরগুলো বাইরে হইতেছে সেগুলো মানে মা হবে এক সময় দুধ দিবে, দুধ দিলে প্রোডাকশন বাড়বে, লাভ আছে।
এবং জাত উন্নয়নের মাধ্যমে আরো।
জি জি, উন্নত মানের গরু পাওয়া যাবে।
হুম হুম। তো আমাদের দেশে তো লক্ষ লক্ষ যুবক বেকার, হতাশাগ্রস্ত।
জি,
তারা ভাবছে যে আমার দ্বারা আর কিছুই হবে না, আমার ভবিষ্যৎ শেষ। তো তাদেরকে কোনো পরামর্শ দিবেন?
তাদের উদ্দেশ্যে পরামর্শ হলো যে যদি একবারে বেশি ইনভেস্ট না হয়, ঠিক আছে, সেরকম কিছু করার, যেমন দুটো বকনা কিংবা একটা বকনা, যেহেতু আমরা গরুর সেক্টর আছে, গরুর সেক্টর নিয়ে কথা বলি, তাহলে ওই বকনাগুলো যদি একটু মনে করেন 6 মাস 7 মাস পালন করার পর গাব যদি হয় কিংবা কনসেপ্ট করাইতে পারে, সেক্ষেত্রে যে ওগুলোর থেকে বছর খানিক পরে আপনার প্রোডাকশনে আসবে।
হুম হুম
আরও যদি এরকমও যদি না করে, যেমন ডাইরেক্ট একদম গরু কিনে নিয়ে আসে, কিন্তু গরু কিনলে অনেক সময় প্রতারিত হয়, যেমনটা শুরুতে আমরা হয়েছি, তিনটা গরুতেই মনে করেন যে প্রতারিত হয়েছি, এরকম হয়।
হুম। আচ্ছা, তাহলে এখানে
আর এই বিজনেসটাতে সব থেকে বেশি মনে করেন যে চাটুকাররা বেশি আছে। একটা গরু নিয়ে আসছে, যে বললাম আপনাকে যে আমার কিছুদিন পরে ম্যাস্টাইটিস, 2-3 দিন পরে ম্যাস্টাইটিস শুরু হয়েছিল। গরুটা আমি 1,95,000 দিয়ে কিনছি, কিনে আনার পর 2-3 দিন পরে শুরু হয়ে গেছে ম্যাস্টাইটিস।
হুম
এরপর থেকে এটা ম্যাস্টাইটিস ছিলই আর কি, কিন্তু আমাদের দেখানোর সময় ওইভাবে করে মানে দেখাই নেই।
হুম
দালালরা বলছে কিছু দরকার নাই, যা হয় আমি বুঝবো, গরু নিয়ে আসবেন ঘুরে, এরকম কথা বলে যে কি হয়েছে, কোন জায়গায় সারা বাংলাদেশে গরু রিটার্ন দিবেন আবার।
হুম।
কিন্তু এটা আসলে মুখের কথা, কিন্তু বাস্তবতা এটা হয় না, যে মুখেই বলে আসলে, কিন্তু বাস্তবতাতে হয় না।
তাহলে গরু কেনার সময় সাবধান হতে হবে।
অবশ্যই সাবধান হতে হবে, একবার দুইবার তিনবার প্রয়োজনে চেক দিবে।
আর কি কি, আচ্ছা, এই খামারটা করতে গেলে কি কি চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয়?
চ্যালেঞ্জ যেমন গাভী গরু করতে গেলে তখন আপনার ওই ম্যাস্টারিজ সব থেকে বেশি সমস্যা, যে গাভী গরু করার জন্য।
আর কি চ্যালেঞ্জ?
আর চ্যালেঞ্জ আছে খাদ্য আছে, ঘাস আছে।
হুম
আর আমাদের এখানে হলো ঘাসের সমস্যা বেশি, যেমনটা আমরা ভোগাইছি আর কি।
হুম।
এখন যদিও বা আলহামদুলিল্লাহ কিছু কিছু করে বাড়াইছি, বাড়তেছে, কিন্তু একটা সময় মানে গরু পালন করা মানেই হলো ঘাস দরকার, ঘাসের বিকল্প নাই, এক কথায় শেষ।
কতগুলো ঘাস আছে আপনার? আচ্ছা, কতখানি ঘাস আছে আপনার?
আমার বর্তমান আছে প্রায় 3.5 বিঘা। রোগ বালাই থেকে শুরু করে আপনার থাকার বাসস্থান সব মিলে মোটামুটি আছে আর কি।
সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে।
হ্যাঁ, সাবধান থাকতে হবে। হ্যাঁ, আগামী দিনে আমার পরিকল্পনা হলো যে আমার এই খামারটা আরো বড় করব, যাতে করে আমার মিনিমাম 15 থেকে 20টা গাভী থাকে অল টাইম।
হুম হুম হুম।
এখন বর্তমান 7টা আছে, এটা যাতে আমি আরো বৃদ্ধি করতে পারি, দুধ প্রোডাকশন বেশি আসে।
মানে এখন 7টা দুধ দিচ্ছে আপনার, আপনি চাচ্ছেন আরো সবসময় যেন দুধ দেয়।
জি, রানিং দিতেছে 7টা, আরো 15 থেকে 20টা গরু আমার যাতে এখানে দুধ দেয়।
আচ্ছা, এখন কত লিটার দুধ হয় সব মিলে?
এখন আমার প্রায় 100 প্লাস আসে।
এই 100 লিটার দুধের দাম কত পান আপনি?
100 লিটারে আপনার আমার এখানে বাছুর খায়, বাছুর প্রায় একটা বাছুর আপনার 7 লিটার 6 লিটার এরকম দুধ দেই আমি, 3 মাস পর্যন্ত এরকম দুধ দিই।
আচ্ছা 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 আচ্ছা
এবং এগুলোকে আলাদা করে খাওয়াই, ফিডিং সিস্টেম করি আর কি, সরাসরি গরু গায়ে বাছুর এনে লাগাই দিই না।
আচ্ছা আচ্ছা হুম হুম। আচ্ছা,
এই আমার সপ্তাহে প্রায় 25 থেকে 26 হাজার টাকা দুধ থেকে আসে।
দুধ থেকে আসে।
জি,
আর এখান থেকে খরচ হয় কত, লাভ থাকে কত?
খরচ লাভ আসলে বছর শেষে বাছুর গুলান, এখানে যদি আমি দুধের টাকা হিসাব করি এদের খাদ্য হয় না ওইভাবে করে, প্রত্যেক সপ্তাহে কিছু না কিছু মানে টাকা দেওয়া লাগে, হ্যাঁ ওখান থেকে টাকা দেওয়া লাগে।
আচ্ছা, পকেট থেকে দিতে হয়। আর তারপরে একটা সময় গিয়ে
একটা সময় বছর শেষে দেখা গেছে যে বাছুরগুলো বাইরে, সেখান থেকে যে টাকাটা আসে ওইটাই।
এই যে আপনার এই 7টা বাছুর হলো, এই 7টা বাছুর থেকে যেটা আসবে সেটাই হবে।
জি জি না না না, গরু সেক্টরটা হলো আপনার 1 বছর 2 বছর 3 বছরও আপনি কিছুই বুঝবেন না এর।
এক বছরের হিসাবে কোনো লাভ। হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা আমরাও বুঝি নাই, আমরা 2018 সাল থেকে দেখতেছি, এখন পর্যন্ত ওইভাবে করে কোনো কিছুই বুঝিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ওই 2টা 3টা থেকে শুরু করছি, এখন প্রায় 23টা 24টা গরু আছে আর কি আমাদের এখানে।
এই 24টা গরু তো আপনার প্রেরণা।
জি জি,
আর শুরু করেছিলেন মাত্র দেশি গরু দিয়ে।
দেশি গরু দিয়ে।
এই যে দেশি গরু দিয়ে শুরু করলেন, ছোট থেকে খামার শুরু করলেন, মানুষ অনেকে মনে করে যে আমি ছোট থেকে শুরু করছি, কি হবে না হবে। আপনার অন্য মানুষ তর তিরস্কার করেনি আপনাকে, ঢাকা থেকে এসে আপনি ছোট্ট দুটা গরু দিয়ে শুরু করলেন।
না না, ওর মানুষ অনেক কিছুই বলে, মানুষের কথা নিলে আমি এতদূর আসতে পারতাম না, যতটুকু আসছি এতদূর আসতে পারতাম না। মানুষ অনেকে বলে ঢাকায় আসলি ভালোই আসলি, ওইখানে কামাই রোজগার হইতেছে, একদিন মাস গেলে টাকা পাইতেছি, অনেকে অনেক কিছু বলছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে, সেগুলো উপেক্ষা করলে তো আর আমার হবে না।
হুম, কিন্তু সেগুলো তো হুম এখন তারা এই সেটা কটা আছে?
এখানে কিছু গরু আছে আমার ছাড়ি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, মানে বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বাছুর আছে এখানে টোটাল 3টা 11টা 12টার মতন আছে আর কি।
আচ্ছা, এই বাছুর 12টা বাছুর আছে, এগুলো কি রাখবেন না বিক্রি করে দেবেন?
জি জি, এগুলা রাখার চেষ্টা আছি, যেগুলো পার্সেন্টেজ ভালো ভালো বুঝতেছে সেগুলো রাখবো, আর যেগুলো একটু নর্মাল আছে ওগুলো ওই যে যেরকম করে আর কি।
আচ্ছা, জার্সি।
জার্সি, জি জার্সি গরু আমি নিয়ে আসছিলাম হলো যখন বাছুরের 15 দিন বয়স তখনই নিয়ে আসছিলাম।
আচ্ছা, এটা আচ্ছা,
চেষ্টা ছিল যে এক রাখার, কিন্তু এক কনসেপ্ট করাইতে পারিনি।
হুম, আচ্ছা
আমার জানা নাই আসলে ভিতরে কি সমস্যা হয়েছিল। তো হিট আসে কিন্তু কনসেপ্ট হয় না।
আচ্ছা,
দুধ দিছে আলহামদুলিল্লাহ, অনেক দিন দুধ দিছে, 1 বছর পার দুধ দিছে।
কত লিটার করে দিত?
ও দুধ পাইছি 16 লিটার পর্যন্ত পাইছি,
বাহ, ভালো দুধ পেয়েছেন তো।
দুধ ভালো ছিল। এবং আমার খুব একটা পছন্দের গরু, জার্সি জাত একটা পছন্দের জাত, হ্যাঁ, কিন্তু আমি রাখতে পারিনি, এর কনসেপ্ট করাতে পারিনি, যার কারণে ফ্যাটেনিং এ নিয়ে এসেছি।
কিন্তু আপনার, হ্যাঁ, ওটা সবারই একটা জার্সি বলে একটা দুর্বলতা আছে। আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, তার মানে এখন ফ্যাটেনিং হিসেবে চলে যাবে।
আসলে গেছি, চেষ্টা করছি অনেক। জি জি,
তাহলে দাম কত হবে এটা এখন?
এটা প্রায় 40 হতে পারে, 1,40,000 এরকম।
কিনেছিলেন কত দিয়ে?
এটাও কেনা ছিল 2 লাখ টাকা, 2 লাখ টাকা কেনা।
তাহলে টাকাটা কি উঠছে?
আর দুধ দিয়ে উঠছে।
দুধ দিয়ে উঠছে, মানে লস হয় নাই, লাভও হয় নাই।
জি না, লস হবে না, না লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো
এর সাথে একটা বাছুর ছিল, বকনা বাছুর ছিল, হ্যাঁ ওটাও আছে।
আচ্ছা, ওইটাও ধরে নিলে লাভে। আচ্ছা, তাহলে আপনার সঙ্গে অনেক কথা বললাম, যুব কথাকে সময় দিলেন, এই জন্য যুব কথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন যুব সমাজের জন্য কিছু করতে পারি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফিজ।